বুধবার ঢাকা থেকে আগরতলা অভিমুখে লংমার্চ কর্মসূচির ঘোষণা করেছে বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপির তিন অঙ্গ সংগঠন এই সংগঠনগুলি হল যুবদল স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল এদিন বিএনপির কর্মী সমর্থকরা ঢাকা থেকে মার্চ করে আখাউড়া চেকপোস্ট পর্যন্ত যাবে ভারতীয় আগ্রাসন এবং বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আগরতলা অভিমুখে আখাউড়া সীমান্ত পর্যন্ত লং মার্চের কর্মসূচি গ্রহণ করেছে বিএনপির তিন সহযোগী দল এই লং মার্চকে কেন্দ্র করে রাজধানী আখাড়া সীমান্তে বুধবার রণ সাহায্যে দেখা গেল রাজ্য পুলিশকে পরিস্থিতি মোকাবিলায় প্রচুর সংখ্যক টিএসআর এবং সিআরপিএফ বাহিরে নিযুক্ত করা হয়েছে বিএনপির তিন সহযোগী দলের লং মার্চকে কেন্দ্র করে চেকপোস্ট এলাকায় অপ্রীতিকর ঘটনা রাজ্য পুলিশের নেতৃত্বে রয়েছেন পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমারকে এদিন আখাউড়া সীমান্তে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিম জেলার পুলিশ সুপার জানান পরিস্থিতি অনুসারে যাবতীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ পিএসএফ করা টহলদারি জারি রেখেছে এর পাশাপাশি প্রচুর সংখ্যক সিআরপিএফ এবং টিএসআর জোয়ার মোতায়েন করা হচ্ছে গোটা পরিস্থিতির উপর বিশেষভাবে নজর রাখা হচ্ছে বলে জানান পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমারকে पिछले एक हफ्ते से और एक एडिशनल पुलिस भी दे दिया है इधर इधर सिक्योरिटी और कम्युनिटी सेंसिटिव एरियाज़ में पैट्रोलिंग शुरू कर दिया है आप जैसे कि आप जानते हैं अभी नॉर्थ ईस्ट काउंसिल का मीटिंग भी होने वाला है जल्दी तो इस भी बैकग्राउंड में अभी बॉर्डर का भी अभी सिक्योरिटी बढ़ा दिया है और हम लोग भी बहुत सतर्क है और वॉच रख रहे हैं इस सिचुएशन को और अच्छे से डिप्लॉयमेंट किया है एक्स्ट्रा फोर्सेस भी मंगाया है और रेगुलर पेट्रोलिंग एरिया डोमिनेशन और गंट ऑफ सिचुएशन आज के लिए स्पेशल कोई अरेंजमेंट चीज आज के लिए कि हम लोग एक्स्ट्रा कोर्सेस मंगाए हैं सी और सी आर के और उसके अलावा बी एस से भी हम लोग टच में हैं और, है। और दोनों है। साथ में मिलते हैं जो भी आज साथ में मिलते हैं हम लोग प्लान किया उस तरफ उस तरफ क्या प्रोटेस्ट के लिए तैयारी चल रहा है उस तरफ ऐसे हमारा सीक्रेट इंफॉर्मेशन है हमारे भी वेरीफाइड नहीं है इसलिए समझ नहीं এদিকে আখাউড়া সীমান্ত পুলিশের সাহায্যের মধ্যে চেকপোস্ট দিয়ে বৈধ উপায়ে মানুষের আসা যাওয়া চলছে তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই দেশের জনগণের চোখে মুখে কিছুটা আতঙ্কের ছাপ প্রত্যক্ষ করা গেছে অন্যদিকে রাজ্য পুলিশের সাজ দেখতে চেকপোস্টের সামনে জড়ো হচ্ছেন স্থানীয় কৌতূহলী জনগণ